এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর হাতে আবারও গ্রেপ্তার চার গরু পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়েই হাবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের 88তম ব্যাটালিয়নের জওয়ানরা রবিবার সন্ধে নাগাদ ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর 88টি ব্যাটালিয়নের বর্ডার আউটপোস্ট ইটঘাটা ক্যাম্পে ডিউটিতে থাকাকালীন জওয়ানরা লক্ষ্য করে ঘন কুয়াশার মধ্যে সন্দেহভাজন কিছু ঘোরাঘুরি করছে। কাছে যেতেই দেখে কিছু ব্যক্তি অন্ধকারে কুয়াশার সুযোগ নিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে। বিএসএফ এর জওয়ান তৎক্ষণাৎ তাদের জওয়ানদের ওয়ারলেসে সহকর্মী কর্তব্যরত টহল দলকে সতর্ক করেন। বিএসএফ এর জওয়ানরা পাচারকারীদের ঘিরে ফেলে। পাচারকারীরা কিছু উপায় না পেয়ে গ্রামের দিকে ছুটে গিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে থাকার চেষ্টা করে। গোপন সূত্রে গ্রামবাসীরা জানান, বাংলাদেশি গরু পাচারকারীরা লুকিয়ে আছে। এমন খবর পেয়ে পুরো গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ইটাঘাটি সীমান্ত পোস্টের জওয়ানদের সাথে গ্রামবাসীরা লুকিয়ে থাকা গরু পাচারকারীদেরকেও ঘিরে ফেলে। সেই পরিস্থিতিতে পাচারকারীরা পালানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু বিএসএফ জওয়ান ও গ্রামবাসীদের কঠোর প্রচেষ্টা ব্যর্থ করে দেয় গরু পাচারকারীদের। অবশেষে চারজন পাচারকারীকে আটক করে বিএসএফ জওয়ানরা।
দাদা, বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কী কারণে ধরেছে? কী কারণে ধরেছে?
গরু আনতে এসেছিলাম।
গরু আনতে এসেছিলে? বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশের বাড়ি রাজশাহী জেলা, আমাদের বাড়ি।
কবে কবে ধরেছে? গরু পাচার করতে গিয়ে হচ্ছে।
তোমার মাথা গুলো ভাঙি দেবো জয়পাল।
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কোথায় বাংলাদেশ কোথায়?
রাজশাহী জেলা।
কি করতে এসেছিলে এখানে?
গরু আনতে এসেছিলাম, গরু আনতে বর্ডারে।
তোমার নাম কি?
বাড়ি কোথায় দাদা আপনাদের?
বাড়ি কোথায়? বাড়ি
কি করতে এসেছিলেন এপারে?
কতজন এসেছিলেন? কতজন ধরা পড়েছেন? কতজন ধরা পড়েছেন? আর কোথায় আছে? আর কজন কোথায় লুকিয়ে আছে?
বাংলাদেশে কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি?
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে? আরো 9 জন কোথায় আছে দাদা? আর 9 জন কোথায় আছে?
বাংলাদেশ থেকে।
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে?
বাংলাদেশে।
পালিয়ে গেছে। কি করতে এসেছিলেন?
দাদা উঠছিলাম।
কি করতে এসেছিলেন?
চুরি করতে।